আল্লাহর কায়েদ শब्दুর রহমানুতুল্লাহ আলাইহির 17 তম ইন্তিকাল বার্ষিকী দাঁড়িয়ে হৃদয় অনেক কথা মনে পড়ছে কিন্তু সময় খুব কম আমি সংক্ষেপে বলার চেষ্টা করব বাইবেলে একটা শব্দ আছে সল্ট অফ দ্য আর্থ শব্দটার মানে হচ্ছে পৃথিবীর লবণ এটা সেই সমস্ত মানুষদের কথা বলা হয়েছে যারা এই পৃথিবীতে আমাদের মতোই বসবাস করে আমাদের মতো খায় আমাদের মতো ঘুমায় আমাদের মতো মরে যায় কিন্তু তারপরে তারা পৃথিবীতে অমর হয়ে থাকে এবং তাদের অনুপস্থিতিতে পৃথিবীতে শূন্য মনে হয় মানুষ মনে করে কি জন্য হারিয়ে ফেলেছে মানুষ সে হারানোর দংশন যুগ যুগ ধরে উপলব্ধি করে এদেরকে বলা হয়েছে সল্ট অফ দাঁত পৃথিবীর লবণ বুজুর ছিলেন এমনি একটা পৃথিবীর লব তিনি আমাদের কাছে অসংখ্য স্মৃতি রেখে গেছেন আমরা জানি যে আমাদের জন্মের পরে প্রথম পরিবারের পৃষ্ঠ নিতে বেড়ে উঠি তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই তারপর বৃহত্তর কর্ম পরিধির মধ্যে আমরা আমাদের জীবন কাটাই কেউ চাকরি করে কেউ রাজনীতি করে আস্তে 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 মানুষ যত বড় হয় তখন বিশ্ব ব্যবস্থার সাথে সে সংযুক্ত হয় আমি হুজুরের জীবনে দেখেছি যে জন্মলগ্নের পথ থেকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত একটা কমপ্লিট মানুষ একটা কামেল মানুষের যে যে বৈশিষ্ট্য থাকা লাগে কায়দের মধ্যে সব ছিল কায়দ এক অসাধারণ শিশু ছিল তোমরা গল্প শুনেছ যে যখন শিশুরা খেলে বেড়ায় কাদা নিয়ে তখন কায়দ পিঁপড়ে পার করেছিল পানির মধ্যে থেকে যে বিপদগ্রস্ত পিঁপড়ে গুলো ছোট্ট দরদি কায় সেই পিঁপড়ে গুলো পার করছে তার ভাই তারপরে নিয়ে তাকে তোদের মতো ছোট্ট কিশোর কায়েদ শিশু কায়েদ যখন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে তখন কিন্তু আমরা উস্তাদের কথা শুনি না তাদের কথা মনে রাখি না তাদের দায়িত্ব পালন করি না কিন্তু কায়েদ কিন্তু ঠিক পালন করেছে তার হিন্দু একজন পণ্ডিত তাকে বলেছিল তোমরা আমার সুবারি আনতে পারো সবাই ভুলে গেছে বাচ্চারা যেমন করে ভুলে কিন্তু কিন্তু ভুলিনি দিন পরের সেই নিয়ে এসেছে রেখে দিয়েছে তার কাছে ছাত্ররা চলে যাচ্ছে তার বসা দেখে পণ্ডিত বলছে তুমি যে যাও না তোস্তাদ আপনি কাল বলছিলেন সুবারি আনতে তাই আমি আপনার জন্য সুবারি নিয়ে আসছি শিশু ছিল কিশোর ছিল পরিবারের মানুষের কাছে সবার কাছে এত বেশি শ্রদ্ধা ছিল ছোটবেলা থেকেই সবাই একটা কিছু হয়ে যাবে আমরা তারপরে পারিবারিক বেষ্ট নিতে আমি এই পরিবারের সাথে অনেক দিনের সম্পর্ক আমার তেত্রিশ বছরের জীবনের সাথে বেশ কিন্তু হুজুরের সাথে আমার জীবনের সেই সম্পর্ক আশা থেকে হুজুরের বিভিন্ন কাজের তোমরা আশ্চর্য হয়ে যাবে তোমরা তেমন ছেলে হতে পারবে কিনা আমি জানি না হুজুরের সামনে বলা ঠিক না তারপর আমি বলছি এই কারণে আমি জীবনে কোনোদিন দিন। আবু দউদের কাছে শুনিনি আব্বার কোনো ত্রুটি কেমন চরিত্র গড়েছিলেন যে তার বাবা সেরা যখন হুজুরের কথা অনেকে বুঝতো না তোমাদের সে কথা বলতে গেলে অনেক সময় লাগবে বুঝতে চাইতো না হুজুর তারপরও বলতো ওইটা লেখা দরকার আমি হুজুরের কাছে এসে বলতাম যে হুজুর কি করব হুজুরে আমার কাছে বলছে স্যার আব্বার সব কথাগুলো আপনি লেখেন ছাপান আমাদের টাকা যা আছে তাই দিয়েই আমরা করব একটা কথা আমার মনে পড়ে না যে কথাটা হুজুর রাখেনি কখনোই কত বড় শ্রেষ্ঠ বাবা এবার আসেন তার মেয়েদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি কিন্তু জামাইদের সাথে হয়েছে একটা জামাই নাও জীবনে কোনো দিন ছাবধুর উপরে এক বিন্দু কষ্ট পেয়েছে এটা আমার জীবনে জানা নেই শুধু বলেইছে আমার শ্বশুর সেরা মানুষ আসেন কর্মপরিধির মধ্যে এই প্রতিষ্ঠানে আসেন এই গ্রামে একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে বলবে কায় শ্রেষ্ঠ না বলবে কায় সেরা সারসিনাতে আমি অসংখ্য আলেমদের সাথে আমি কথা বলেছি যারা প্রবীণ ছিল আমার মনে আছে সময় প্রিন্সিপাল ছিল বাকেরগঞ্জের উনি আমার বললো আমার কাছে আসলে এই হুজুর একটা শ্রেষ্ঠ মানুষ খাটো মতো একটা মানুষ ছিল আমার বাসায় গেছিল তো আমার তখন আমার মনে আছে সেই স্মৃতিটা আমার পাঞ্জাবিটা একটু ফুটা ছোট ছিল তো আপনার দাড়ি সব সুন্দর কিন্তু পাঞ্জাবিটা একটু ছোট ছোট মানে সাইজে ছোট বলে জানেন হুজুরের পাঞ্জাবি এই পর্যন্ত হুজুরে কাজ দেখা বলে হুজুরের পাঞ্জাবি কিন্তু এই পর্যন্ত পড়তো এবার আসো রাজনৈতিক জীবনে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ভাষা আন্দোলনের জড়িত ছিল ভাষা সৈনিক সিলেট রেফরান্ডামে যখন ভারত বিভাগ হবে তখন কায়দা আন্দোলন করেছে তাহলে কোন জায়গায় যায়নি একটা মানুষের ইসলামী জীবন ব্যবস্থার জন্য যা যা লাগে সমস্ত কিছু অনুসরণ করার জন্য যে জ্ঞান যে প্রজ্ঞা যে আমল যে আকলাক সমস্ত কায়দের মধ্যে ছিল আমি একটা ছোট্ট কথা বলি আমি একটা বই পড়লাম হুজুরের ইমামুদ্দিন নোয়াখালী বিরহমতুল্লাহ তা আমি মনে করি হুজুর এই জীবনটা কেন লিখলো আশ্চর্য হয়ে যাবা আমি বেশ না একটা অভিধানের মধ্যে আমি একটা ইতিহাসের মধ্যে দেখলাম যে শহীদ আহমেদ বেল রবি রহমতুল্লাহ যখন বালাকটে শহীদ হলেন সেই সময় যারা জীবন নিয়ে ফিরে আসছিলেন তার মধ্যে ইমামুদ্দিন নোয়াখালী বিরহমতুল্লাহ আলাই ছিলেন সুফি নূর মোহাম্মদ দিতাম পরি এবং চট্টগ্রামের বল আব্দুল কাদের সাহেব ছিলেন আমি অবাক হয়ে গেলাম যে সেই কেমন করে তিনি বালাকোটে সৈদোলের সাথে কারা ছিলেন তারা তার অন্তরের বুদ্ধে কেমন করে প্রবেশ করেছিল আমি বিস্মিত হয়ে গেছি তার রাজনৈতিক দর্শন আমি এখনো মানুষ রাজনীতি করে দলীয় রাজনীতি আমি কিন্তু যেদিন হুজুরের কাছে শুনেছি আমি এখনো মনে করি এটাই শ্রেষ্ঠ হুজুরি বারবার বলতেন এক শ্রেণীর মানুষ সমাজের রাহনামীকরণের জন্য থাকা দরকার সমাজের মানুষের পথ প্রদর্শনের জন্য সঠিক যারা রাজনীতির উদ্ধে থাকবে কেন থাকবে কারণ রাজনীতি করলেই মানুষ দলীয় দলীয় হয় হওয়ায় একটা পাশ হয় আর মানুষ আর মানুষকে দেখতে পারে না তাদের মধ্যে লোভাতুর চেতনার জন্ম হয় অহংকারের জন্ম হয় এই সমস্ত বিবিধ কারণে হুজুর বলছি একটা শ্রেণীর মানুষ থাকা দরকার যারা দলীয় রাজনীতির উদ্ধে থাকবে আমি মনের মধ্যে তারপরে যত ভেবেছি আমি দেখেছি যে চাইতে সুন্দর পথ নেই এক শ্রেণীর মানুষ অবশ্যই থাকা বন্ধ লাগবে বুঝতে পারছো কায়দা রাজনৈতিক দর্শন কত উত্তম আমি কল্পনাই করতে পারিনি এবার এসো আমরা যদি তার হুজুরে আমলের দিকে তাকাই আমার মনে আছে অজু করার সময়ও হুজুর সুন্দর করে বসতো তারপর পানি ডানত দীর্ঘ সময় ধরে অত্যন্ত ঠান্ডা ভাবে কাজ আমি উঁচু করা দেখছি এবং কোন পাশে কেমন করে বসা দরকার হুজুর তেমনি বসতেন এবার সব মসজিদে হুজুরের মসজিদে আসতে কোনোদিন কথা বলতে শুনিনি যদি একটু সময় থাকতো আমার মনে আছে তখন সাহেব তখন আজান দিত হুজুরে এসে বলতো সাহেব ভদ্রতা আভিজাত আমরা পারিনি তো কাজ ধজা পারিনি তো আমরা মুয়াজ্জেন সাহেব সময় কি আছে আমি দুই রাখাত নামাজ পড়তে পারবো হুজুর সময় আছে আপনি পড়েন নামাজ পড়ে আবার বসছে এই খাই জিকিরি বসে গেছে মনে হয় সাধক চোখের দিক চোখ কোন দিকে আছে তা আমার বুঝার মতো ক্ষমতা না আমি নিয়মিত তখন জিকিরি বসতাম অল্প কিছু মানুষ আজকে তোমরা আল্লাহ শকর এছাড়া বদি হুজুরের নেতৃত্বে তোমরা সবাই বসো এবং তিন চারজন মানুষ এই জিকিরে তো কখনো এই কিছু বলিনি বসত এমন ভাবে মনে সাধক তার চোখ হাত পা সমস্ত কিছু কিসের এক ধ্যানে নিমগ্ন তার কোন সীমা পরিসীমা নেই আবার এই মানুষটা এত বিপ্লবী ছিলেন এই ঠান্ডা যখন কোন অন্যায় হয়েছে মুহূর্তের মধ্যে প্রতিবাদ করেছে সেই সমস্ত কথা বক্তৃতায় বিভিন্ন সময় সময় শুনেছ যে ঝালুকাটিতে যখন আনন্দ মেলা হলো একা তখন ইসলামের খুব দুর্দিন কারণ পাকিস্তান হারানোর পরে ইসলামী মানুষ বেশি ই হয়ে গেলেন স্বাধীনতার বিপক্ষ হয়ে গেলেন এমনিতেই কোন কারণে রাষ্ট্র ব্যবস্থা আমরা জানি না সে কথা নিয়ে আমি আলোচনা করবো না কিন্তু কায়েদ কিন্তু বিপ্লব করেছে এবং সে অন্যায়ের প্রতিরোধ করেই সে করে শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করতে তুলে হয়তো শুনেছ তিনি তার ধ্যানমগ্ন অবস্থা থেকে গ্রেপ্তার করে চলে গেছে এবং শেষ পর্যন্ত বলেছেন উনার গ্রেপ্তার করা আমাদের পক্ষে সম্ভব না আমরা কায়েদের জীবন জানবো শিশু কায়েদ জানবো কিশোর কায়েদ জানবো পারিবারিক কায়েদ জানব সহপাঠীদের সাথে কেমন আচরণ তা জানবো অনেক বই আছে আমার সময় খুব কম সমস্ত কিছু সাধক কায়েদ জানব তিনি কেমন ছিলেন কি কি সাধনা করতেন কি কি করতেন কেমন জিকির করতেন রাজনৈতিক দর্শন কায়েদের ছিল এগুলো জানবো তার পোশাক তার পরিচ্ছন্নতা ধনির ধার ধারণারে কিন্তু পোশাক ছিল পরিচ্ছন্ন আশ্চর্য হয়ে যাবা কথা ছিল কেমন ছোট্ট শিশু তার কেমন মূল্যায়ন করতো আপনি করে কথা বলতে গেছ আমি অনেক মনে করেছি ভুলে যাই তোমাদের সাথে মনে করে আপনি করে দুই দিন পর ভুলে যায় আবার কাছে কিন্তু কোনো দিন ভুলেনি কখনো না এক বিন্দু না সে আপনি করে বাচ্চাদের সাথে পর্যন্ত আপনি করে কথা বলতেন কিন্তু অত্যন্ত পরিচয়ের বিষয় কি জানো আমরা অনেক সময় বললাম না এই সল্ট অফ দ্য আর্থ এদের কথাগুলো আমরা অনেক সময় পছন্দ করি কিন্তু এদের মতো হওয়ার চেষ্টা করি না আর যখন হয় না তখন তাদের দংশনটা এত বেশি হয় অত্যন্ত বেশি হয় কেমন করে কি করবে না করবে তিনি কি সিদ্ধান্ত নিতে পারে না কিন্তু কখনো কখনো যখন হুজুরের জজবার সময় ছিল তোমরা হয়তো দেখো দেখোনি আজকে তারা জজবার সময় ইয়ের উপর লিখতো এক একটা কোরআনের আয়াত হুজুরে লিখতো আর বলতো আপনারা এর অর্থ করেন চতুর্দিকে আমার মনে আছে এখনো মরজুদি চতুর্দিকে জায়গা থাকতো হুজুর চতুর্দিকে ঘুরতো দেখত কে কে অলস কে কে দাঁড়ায় আছে আবার তার দাঁড় তো বলে আপনি বলেন প্রশ্নের উত্তর দিতে কেউ পারতো কেউ পারতো না কেউ উদাসীনতার যা থাকে সম্পদ হারায় ফেললে তখন চোখের পানি ফেললে ওইটাকে আর কখনো পাওয়া যায় না আর আমি সারা জীবন একটা জিনিস দেখেছি দার্শনিকদের জীবন এমনই হয় দার্শনিকদের সমকালীন মানুষ কেউ বুঝতে পারে না ওই আমি একটা কথা বলবো একটু বলাই লাগে সকেটির যখন গৃহে যখন তার দর্শন বাস্তবায়ন শুরু করলো ওই সাধারণ মানুষ ইয়ং ছেলে পেলে ওই শখের বারবার বলে তখন গ্রিসে কেমন পদ্ধতি ছিল একদিকে ছিল মুক্ত মানুষ যাদের টাকা পয়সা ধন ছিল আর এক মানুষ ছিল তারা সম্পূর্ণ দাস এর বউ দাস মা দাস ছেলে দাস বাবা দাস সব দাস জন্মে হবে দাস নিয়ে সকলে বলে এটা কেন হবে মানুষ তার জ্ঞানের দ্বারা উপরে উঠবে তার অজ্ঞানতার দ্বারা সে নিচে যাবে এটা কেমন হবে সকলে তখন একটা তত্ত্ব দিল ছাত্র ইয়ং জেনারেশনের কাছে লো দাস মটর তোমরা নিজেকে জানো তোমরা কি একন নলেজ জ্ঞান অর্জন করো তখন ইয়ং ছেলেরা সবাই জ্ঞান অর্জন করতো এখন দেখে সকটেজ যাবো সব সত্য তখন বলতেছে বলো তো ও দাসের ছেলে ও যদি জ্ঞান অর্জন করে বড় হয় তাতে কি দোষ আছে বলে না এখন এই ছেলেরা যে তাদের অভিভাবকদের বলা শুরু করলো দেখেন এই যে দাস বানায় রেখেন এটা তো আব্বা ঠিক না এবার কায় আমি মনে করলো মুশকিল আমার ছেলেদের তো চালাক বানায় দিচ্ছে সকেজ এবার সকেট ইজকে তারা ডাকবে সকেট ইজ তুমি শোনো তুমি নাকি ছেলেদের এইসব কথা বলো তোমাকে এটা বন্ধ করতে হবে তাহলে আমি বলি কি আমি বসে থেকে ওরা এসে শোনে বললে না তোমার বন্ধ করতে হবে তাহলে আমি আমি বন্ধ করবো আমার যা মনে হয় তা আমি বলবো না যখন সকটিজ শুনলই না সকলে ইজকে আরো উদ্ধিত করা হলো এবং শেষ পর্যন্ত সকেট ইজ বলে একটাই পথ আছে তোমার সেটা হচ্ছে তুমি আর কোনোদিন বলতে পারবে না দ্বিতীয় নাম্বার পথ এ দেশ থেকে তোমাকে চলে যেতে হবে শেষ পর্যন্ত তার যারা জেনোফোন ফ্লেট পিয়ন এরা তাকে যা বলল যে উস্তাদ আপনি একটা কাজ করেন আপনি কিছুদিন কথা বন্ধ করেন কিছুদিন বন্ধ করেন বলে তুমি জেনে রেখো আমি যদি কথা বন্ধ করি ওরা মনে করবে যে এতদিন যা বলেছিল সব মিথ্যে এটা আমার হবে না তাহলে আপনার মৃত্যুদণ্ড গুলো হোক আমার মৃত্যুদণ্ড যদি হয় সত্য বেঁচে থাকবে এইবার তারা বলল যে আপনি যদি এইটাও না করেন তাহলে আপনি এই দেশ থেকে চলে যান বলে না তাও হবে না বলে কেন হবে না বলে আমি যদি চলে যাই বলে এতদিন যা বলেছি মিথ্যে তাই পলাইছে এটাও হবে না সত্য বেঁচে থাক আমি মরে যাই ছকের ইচ্ছে হেমলোক দেওয়া হলো বিষ এক ধরনের তীব্র বিষ যে ওয়ান কাইন্ড অফ সায়নাইট আজকালকের দিনে যেমন জিব্বার উপর দিলে মরে যায় হেমলোক তেমনি একটা তীব্র বিষ ছিল তো সকেটিসের কাছে বিষ নিয়ে আসা হলো সকেটিস তার জিব্বাই দুয়ার আগে এইবার বললো যে আপনি বলেন আপনি তো চলে যার জ্ঞানী ছিল বলে যে আপনি বলেন কিছু আমার জন্য উপদেশ দিয়ে তখন বলে দাওয়ার ডিফার্স আরে যাই রাইভ বিদায় সময় এসেছে আইটিউ ডাই আমি মরে যাচ্ছি ইউ টু লিভ তোমরা বেঁচে থাকবে হুইস ইজ বেটার অনলি গড এর মধ্যে ভালো সৃষ্টিকর্তা একদিন অবশ্যই বলে দেবে বিশকাল করলেন সকেটিস সকেটিস মরে গেল বুঝতে পারছো আশ্চর্য হয়ে যাবা মরে যাওয়ার পরে কিছুদিনের মধ্যেই কায়েমি সত্যদের সমস্ত ভিত ভেঙে গেল সমস্ত জায়গা ওদের মেরে প্রথম কিন্তু ওয়ার্ল্ড ডেমোক্রেসি কায়েম হলো যেটা সেটা গ্রিসে সেই জন্য ডেমোস এবং শব্দটা আমরা ব্যবহার করি এটা শব্দ মানে জনগণ মানে হচ্ছে শাসন বুঝতে কিন্তু আশ্চর্য আল্লাহ প্রদত্ত বিধানের বাইরে যখন কোন গণতন্ত্র হয়েছে সেটাতে নি এই আমি বললাম সক্রেটিস কিন্তু বিষ খেয়ে মারা যেতে হয়েছে কায়দার দর্শন আমরা জীবদ্দশায় কিন্তু বুঝতে কি বোঝে ব্যক্তি স্বার্থের কারণে কায়দার দর্শন ভুল ইত্যাদি ইত্যাদি আমি সেদিন এক আলেমের কাছে বললাম যদি ভুল হয় আমার সাথে বলো আমার সাথে আমি তো হুজুরের মতো অত জ্ঞানী না আপনি আমাকে বুঝান শেখ পর্যন্ত তর্ক তর্ক করে এখান না স্যার আমি আপনার বুঝাতে পারি আপনি জ্ঞানী মানুষ আমাকে মোটে জ্ঞানী না আপনি আমার বুঝান আপনি কোনটা ভুল এখানে আগে হুজুর দর্শন শুধু আলী ইত্যাদ মাল একটা টোটাল মানবতার এক উৎকৃষ্ট দলিল মুসলমানদের রক্ষা করতে হলে আলিত্যাহ মালিকদের মতালক্য সহ থাকতে হবে দেশ এবং জাতির জন্য জাতি ধর্ম নর নারী সকলে ঐক্য থাকতে হবে বিশ্বে শান্তির জন্য জাতিতে জাতি ঐক্য থাকতে হবে এর চাইতে বড় দলিল পৃথিবীতে কি থাকতে পারে কে বলেছে পৃথিবীতে اكو একটা মানুষ আছে পূজ পাবন এই দর্শনের উপর কোন দর্শন আছে কিন্তু বললাম জীবদ্দশায় কেউ বুঝিনি শাস্ত্রায় তো হুজুর দুঃখ করে বলছিল আমার কাছে আজকে বললে হয়তো কৌতুকতি হবে না আমার সাধারণই হবে হুজুর বড় দেখুন তো কারণ আমি ছাড়ছি না আমি যে আকাঙ্ক্ষা নিয়ে কামনা করেছিলাম ওরা সে রক্ষা করতে পারিনি ওটা জমিয়তি হিজবুল্লার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল তখন আমি এখন এই নতুন মুসলিহীন কায়েম করলাম যার মধ্য দিয়ে মুসলিম বিশ্বের রক্ষার জন্য আমি চেষ্টা করে যাব এবং হুজুর কিন্তু সেটা করলেন জীবনের শেষ পর্যন্ত এবং শেষ পর্যন্ত আইসেন হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহর একটা শকর হুজুর তখন প্রিন্সিপাল নতুন মাদ্রাসা আজকের অবস্থা তোমরা সুখী মানুষগুলো জানবে না যারা বিল্ডিং এর উপর থাকো উপরে ফ্যান না হলে মুহূর্তের মধ্যে মাথা ঘুরে যায় যখন যাত্রা শুরু করেছিল হুজুর সেদিন কিন্তু এই বিল্ডিং ছিল না আমরা নিচে তাবু টানা ক্লাস করাইছি ফ্যান ছিল না একটাও হুজুরের স্বপ্ন ছিল একদিন ফ্যান হবে সব হবে এই এই মসজিদ যেদিন তৈরি হয়েছে সেদিন আমরা শিক্ষকরা ছাত্ররা করেছি ওই বিল্ডিংটা যেদিন তৈরি হয়েছে আমার বিল্ডিং এর ইট ছিল ফুরাইয়া গেছে এত প্রাচুর্য ছিল না আমাকে আমার ওখানে তিনি আছেন পরে আবার আমার দিয়ে দিছে এই দিয়ে কিন্তু আজকের প্রতিষ্ঠান এর মধ্যেও হুজুর যেটা চেয়েছে সেটা কেমন করে করা যায় তার চেষ্টা কিন্তু হুজরে বারবার করে গেছে কিন্তু তারপরও কি আমি আগেই বলেছি যেটা চায় আমরা সেটা পারি না তাই আমরা পারিনি তাই হুজরে অত্যন্ত ব্যথা এত বেশি ছিল যে নিজের মাঝে মাঝে খুব রাগ হয়ে যেতে আমার জীবদ্দোষ আমি দেখে যেতে চাই আমি যেটা বলেছি সেটা হচ্ছে তোমরা তো পারো না তখন হুজরে কেঁদে ফেলতো একদম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আমি আমি বলি আর অব দিলে মুসলিমে তামান খুদা তুমি আমার মধ্যে এমন তাড়া দাও বুঝতে পারছো যা আমি বুঝতে পারি বলে আমি নগর বিলাসে মুক্ত হয়ে মুসলমানরা সব হারিয়ে ফেলেছে আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন মরু ওই হরিণ পথ ভুল করে ভারতে আসছি খুদা তুমি আমার ওখানে নিয়ে যাও ওই মরুভূমি অতিক্রম করে তুমি আমার নিয়ে যাও এবং উত্তপ্ত বালির উপর যদি আমার পায়ের ফুসকা পড়ে যায় এবং ওখান থেকে রক্ত বেরোয় সেই যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা আমার দাও এবং আমার এই চেতনা যেন উপলব্ধি পারে তাসির কোথায় লহ মতাস কোথা খোদা তুমি আমার এমন তাসির দাও যা দিয়ে উপলব্ধি করতে পারি যে আমি কি বলতে চাচ্ছি আমি একটা বিরান বাগানের বুলবুলি আমার মনে হয় আমার আওয়াজ কেউ শোনে না আমি কথা বেশি বাড়াবো না আমি তোমাদের শুধু অনুরোধ করবো কায়দ জানো কায়দ কে চেনার চেষ্টা করো তবেই তুমি আল্লাহ রাসুল পাবে এটাই আমার কথা রাসুলের পরিপূর্ণ অনুসরণ যদি করে দেয় কায়দের জীবনের প্রতিটা জায়গা আছে আমি অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিতে পারি হুজুরে আপনার হুজুরে নেশার মনে থাকার মনে থাকে হুজুর সেদিন মাহফিলে যায় আমি নাম বলবো না এখানে একজন একটু বেদাতি ছিল আলমরা সবাই সিদ্ধান্ত নিয়ে ফেললো না এর জানাজা আমরা করবো সিদ্ধান্ত জেনে বেদাত এর জানাজা করা যাবে না সবাই শেষ সিদ্ধান্ত গিয়ে দেওয়া আমার মনে হয় আব্দুল কুদ্দুর সাহেব তো হুজুরে মাহফিলে নেশার বৈদ্য মাহফিল আগাম চল হুজুরের কাজ যায় হুজুরের কাজ বলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন তখন হুজুর এ তো বেদাতিয়ে কোনো কিছু বলে ইসলামের বিরুদ্ধে ছিল এটা তো আমাদের জন্য যায়জ না হুজুরা পড়ান আমি একাত্তর বার করবো এত বড় আপনার হয়ে গেলেন হুজুর রাগ হয়ে গেল জানা যা হলো কিন্তু হুজুর অসুস্থ হয়ে গেল তখন হুজুরে খুব অসুস্থ সময় হুজুর জানাতেও ঠিক মতো পারলেন না জানাতে হয়ে গেল কত বড় আমার একটু দোয়াই যদি লোক পরকালে মুক্তি পায় তাতে আমাদের দোষ কি কত বড় বৃহত্তর অন্তরের মানুষ ছিল বিস্মিত হয়ে যেতে আমি কয়টা দলিল দেব বাবরি মসজিদ ভাঙেছে বাংলাদেশে হিন্দু রক্ষা করেছে কাচ্ছা বুজুর দৌড়ায় গেছে যে না কখনো সম্ভব না কয়টা দলিল আমি তোমাদের গেছে কিন্তু কি আমার হুজুরকে যেমনটা করার দরকার তা করতে পারিনি তাই সেই দংশন তার হৃদয়ের মধ্যে যুগ যুগ ধরে ছিল আমি আশা করি তোমরা সেই সন্তান তোমরা আগামী দিনে হুজুরের জীবনের সেই স্বপ্ন তোমরা অবশ্যই পূরণ করবে তোমাদের সংগ্রামী হতে হবে তোমাদের বিপ্লবী হতে হবে নেশার বাদুর যে কথাটা বারবার বললো তোমাদের পরিশ্রমী হতে হবে বিলাসীটা পরিত্যাগ করতে হবে পরিশ্রমী হতে হবে আবার হারিয়ে যাওয়া ইসলাম তোমাদের দিয়ে রক্ষা করা সম্ভব বিলাসি আত্মহংকারী আত্মমর্যাদাশীল দলীয় স্বার্থে অন্ধ মানুষগুলো দিয়ে এই বাংলার জন্য ইসলাম কোনোদিন প্রতিষ্ঠিত হবে না হবে কায়দের মতো মানুষ দিয়েই হবে এবং আমি আশা করি তোমরা সেই চরিত্র অনুসরণের মধ্য দিয়েই আমার মনে হয় যে আবার একটা সুন্দর জীবন একটা দিন আবার জমিনে প্রতিষ্ঠিত হোক এই নেশারাবাদ থেকে হুজুরের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে তোমাদের কাছে দোয়া রেখে আমি শেষ করছি আপনারা দেখছেন এটিআর টেলিভিশন সত্য প্রবর্তনে ঐক্য